আমি এরকমই ওয়েট করে থাকি রাস্তায় দাঁড়িয়ে। এখন দেখা যাক সুমন মহারাজ কখন নিয়ে আসে আমার গাড়িটা। এভাবেই ওয়েট করি, জীবন তো অপেক্ষার, তাই না?
আচ্ছা, তোমরা তো জানো আমাদের 24 ঘন্টা শুটিং হয়, কখন রান্না করে?
আমাদের যদি খাওয়াতে পারে।
ও চাউমিন খুব ভালো বানায়, একদিন পাস্তা বানিয়ে খাইয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর সেভাবে কোনো রকম কোনো ডিশ খাওয়া হয়নি, কারণ বানানোর সুযোগ হয়নি, আমাদের সেই টাইমটা থাকে না। ব্রেকফাস্টে পায়েস, বিয়ের সময় পায়েস বানিয়েছিল, অসাধারণ। আমার বাড়ির সবাই ভীষণ প্রশংসা করেছে, আর আমার দারুণ লেগেছে। তো যদি রান্নাটা করে, ওর মারাত্মক পোটেনশিয়াল আছে আমার মতে। ও রান্না যদি মানে ওই ফুল ফ্রেশে করে, তাহলে ও খুব ভালো রান্না করবে।
জি বাংলা 25 ইয়ার্স আজকে, সেটার অনুষ্ঠান কি বলবো? হ্যাপি বার্থডে জি বাংলাকে। আগামী দিন এভাবেই আরো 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 অনেক বছর এগিয়ে যায় এবং যেন আমরা তার পার্ট হয়ে থাকতে পারি। অনেক
আরো 25, আরো 50 হোক, 100 বছর যুগ যুগ জিও জি বাংলা। আর এইভাবে আমরা বিনোদন দিতে থাকবো জি বাংলার সঙ্গে মাধ্যমে আপনাদের বিনোদন দিতে থাকবো। আর জি বাংলা।
विचित्र किंतु सत्य प्राणी हैं आप।
বছর তিনেক হলো বিয়ে হয়েছে। আরব সাগরের তীরে সুখের ঘরকন্যাও সাজিয়েছেন ভিকি কৌশল, ক্যাটরিনা ক্যাফ। ইতিমধ্যে কৌশল পরিবারের বৌমা ক্যাট সুন্দরী যে পুরো দস্তুর সংসারী হয়ে উঠেছেন সে কথা আগেই ফাঁস করেছিলেন স্বামী ভিকি কৌশল। একেবারে কড়া হাতে সংসার সামলাচ্ছেন ক্যাটরিনা। তবে এবার প্রকাশ্যে ক্যাটরিনাকে বিচিত্র প্রাণী বললেন অভিনেতা। কিন্তু কেন, শুনে নিন একবার কি বললেন অভিনেতা।
विचित्र किंतु सत्य प्राणी हैं आप। विचित्र किंतु सत्य प्राणी हैं आप।
বলিউডের অন্যতম এই পাওয়ার কাপলকে নিয়ে অনুরাগীদের কৌতূহলের অন্ত নেই। বিয়ের পর থেকে ক্যাটরিনাকেও বলিউডের পর্দায় খুব একটা দেখা যায়নি। সিনেমা নির্বাচনের ক্ষেত্রে আরও বেশি সচেতন হয়ে উঠেছেন তিনি। অন্যদিকে চুটিয়ে কাজ করছেন ভিকি কৌশল। কেন হঠাৎ করে ভিকি কৌশল ক্যাটরিনাকে এমন কথা বললেন তার উত্তর অবশ্য পাওয়া যায়নি। তবে সুপার কিউট এই কথা পুরোটাই শেয়ার করেছেন ক্যাটরিনা। ক্যাটরিনা ক্যাফ এই ভিডিও শেয়ার করে লিখেছেন, দেখুন আমার স্বামী আমার সম্পর্কে কি বলছেন। প্রসঙ্গত, বলিউডের বর্তমান প্রজন্মের প্রথম সারির অভিনেতা হয়েও ভিকি কৌশল এখনও সাদামাটা জীবনযাপনেই বিশ্বাসী।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। না, কোনো রূপকথার গল্প নয়, বাস্তবের ভালোবাসা।
তার মানে স্বীকার করলে যে তুমি বিয়ের পর ঘোল খাওয়াচ্ছ?
না না, আমি ঘোল খাচ্ছি।
এ ভালোবাসা গভীর, একে অন্যের প্রতি সমর্পিত। তারা টলিউডের হট যুগল, পাওয়ার কাপল কাঞ্চন শ্রীময়ী। তাদের প্রেম অনন্ত। ঠিক যেন তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার,
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়।
জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়।